আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো মটরশুঁটি দিয়ে রুই মাছের ঝোল। গরম ভাতের সাথে এরকম এক পিস রুই মাছের ঝোল থাকলে সাথে আর কিছুই লাগে না। চলুন তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা হয়তো দেখেছেন বিভিন্ন রেস্টুরেন্টে মাছের ঝোলটা এরকম ঘন টাইপের হয়ে থাকে, তো সেই টিপসটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর সেজন্য ভিডিওর কোনো অংশ না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমেই রুই মাছের ঝোল রান্না করার জন্য আমরা মশলাগুলো কষিয়ে নিব। সেজন্য একটি কড়াইয়ে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। আপনারা যে যেমনটা তেল খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে দিবেন। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিব। দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ লবণ, 2 চা চামচ রসুন বাটা এবং 1 চা চামচ আদা বাটা। আমরা সকলেই জানি মাছ রান্নায় রসুন বাটার পরিমাণ একটু বেশি হবে এবং আদা বাটা একটু কম হবে। আদা বাটার পরিমাণ বেশি দিলে মাছগুলো ভেঙে যাবে। আমি এখানে নতুন রাঁধুনিদের সুবিধার্থে মেজারমেন্ট কাপ সেটের চামচে করে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো সামান্য বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিব। সামান্য একটু ভেজে বাদামি করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 3 চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। 1 চা চামচ জিরা গুঁড়া এবং 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এবার মশলাগুলোতে 2 থেকে 2.5 কাপ পরিমাণ পানি দিয়ে মশলাগুলো আমি কষিয়ে নিব। ঢাকনা দিয়ে মশলাগুলো আমি 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব মটরশুঁটি। এখানে আমি ফ্রেশ মটরশুঁটি ব্যবহার করেছি, আপনারা চাইলে ফ্রোজেন মটরশুঁটিও ব্যবহার করতে পারেন। 5 পিস মাছের সাথে এখানে আমি 1 কাপ পরিমাণ মটরশুঁটি ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দিবেন। এবার মটরশুঁটিগুলো 2 থেকে 3 মিনিট একটু সেদ্ধ করে নিব। সেদ্ধ করার পর আমরা এখানে দিয়ে দিব মাছ। এখানে আমি বড় সাইজের 5 টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কাটা ছাড়া মাছ ব্যবহার করতে পারেন। মাছ দেওয়ার পর এখন আমরা দিয়ে দিব একটি টমেটো কুচি। অবশ্যই এ পর্যায়ে আমি কিন্তু হাই হিটে মাছগুলো রান্না করছি। এতক্ষণ পর্যন্ত হাই হিটেই রান্না করেছিলাম। যখন আমরা ঢাকনা দিয়ে দিব তখন আবারও মিডিয়াম আঁচে আমরা মাছগুলো রান্না করব। মিডিয়াম আঁচে 5 মিনিট রান্না করার পর যখন দেখবেন আপনার রান্না করা মাছের ঝোল মোটামুটি একটু কমে এসেছে, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ কমে গিয়েছে, বাকি 2 অংশ আছে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে মাছের ঝোল ঘন হওয়ার সেই সিক্রেট উপাদান।
এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি এবং 4 টেবিল চামচ পানি নিয়েছি। পানি এবং কর্নফ্লাওয়ার মিক্স করে ঝোলের মাঝে দিয়ে দিব এবং নেড়ে দিব। আপনারা এখানে যদি কর্নফ্লাওয়ারের পরিমাণটা বেশি দিয়ে দেন তাহলে হচ্ছে আপনার ঝোলটা অনেক বেশি ঘন হয়ে যাবে। বুঝে শুনে দিতে হবে, আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আমি যেমনটা দেখিয়েছি 2.5 কাপ পানি দিয়ে মাছগুলো রান্না করেছি এবং সেই মাছের ঝোলে আমি হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 4 টেবিল চামচ পানি মিক্স করে দিয়েছি। কর্নফ্লাওয়ারের মিশ্রণ দেওয়ার পর মাঝখানে বলক চলে আসলে চুলার আঁচ আমরা বন্ধ করে দিব এবং দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার মটরশুঁটি দিয়ে রুই মাছের মাখা ঝোল। গরম গরম ভাতের সাথে এইরকম এক পিস মাছ থাকলে যেন অমৃত হয়ে যাবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।